৬ ধরনের জমি এখন থেকে বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এখানে দেখুন একটা বিজ্ঞপ্তি, ৬ শ্রেণীর জমি সম্পূর্ণ নিষিদ্ধ বিক্রি করা, ধরা পড়লে আইনত ব্যবস্থা নেওয়া হবে। ডিজিটাল প্ল্যাটফর্মে সম্পূর্ণভাবে স্থানান্তরিত হওয়া ভূমি সেবার আওতায় কিছু ঝুঁকিপূর্ণ জমির ক্ষেত্রে এই কঠোর নিষেধাজ্ঞাটা জারি করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী ৬ শ্রেণীর জমি বিক্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। নিয়ম লঙ্ঘন করলে, যে ব্যক্তি এই নিয়মটা লঙ্ঘন করবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এখন নিষিদ্ধ ৬ শ্রেণীর জমি, এইখানে দেখুন, এখানে ১ নম্বরে আছে এজমালি জমি, অর্থাৎ এখানে অবিভক্ত যে সম্পত্তিগুলো, যে সকল সম্পত্তি অর্থাৎ জমিতে একাধিক ওয়ারিশের মালিকানা রয়েছে, সেই মালিকানাগুলো যদি কেউ এককভাবে বিক্রি করতে চায় সেটা কিন্তু পারবে না যদি তার বাটোয়ারা দলিল না থাকে। অর্থাৎ আপনি এককভাবে কেউ যদি বিক্রি করতে চায় সেটা পারবে না, সকল মালিকের এখানে একমত হতে হবে। আর যদি সে নিজের অংশ বিক্রি করতে চায় সেক্ষেত্রে তার বাটোয়ারা দলিল থাকতে হবে। ২ নম্বরে জাল রেকর্ড ভিত্তিক মালিকানা। অতীতে জাল রেকর্ড ব্যবহার করে জমির মালিকানা অর্জনকারী কেউ সেই জমি বিক্রি করতে পারবে না। সাব রেজিস্ট্রার অফিসে যদি যাচাই করে সেটার প্রমাণ পাওয়া যায়, রেজিস্ট্রেশনটা তাৎক্ষণিকভাবে কিন্তু সেটা বাতিল করা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ৩ নম্বরে আছে জাল নামজারি ভিত্তিক মালিকানা। ভুয়া দলিল বা নামজারি তৈরি করে মালিকানা দাবি করা হলে ডিজিটাল সিস্টেমের মাধ্যমে ওই বিক্রির ক্ষমতাটা বন্ধ করে দেওয়া হবে এবং তার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেবে প্রশাসন। সো আগের মতো কেউ চাইলেই নামজারি করে, অনেকে দেখা যাইত যে রেকর্ড করতো, নিজের নামে রেকর্ড করে নামজারিটা করে এটা বিক্রি করার চিন্তা ভাবনা করতো, অনেকে তার ভাই বোনকে ঠকাইতো বা তার পাড়া প্রতিবেশীকে ঠকাইতো। এগুলো এখন থেকে করতে পারবে না। এগুলো যদি কেউ করে এবং সেটা যদি কেউ ধরা পড়ে সেটার বিরুদ্ধে কিন্তু আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর এই জাল দলিল নামজারি এগুলো কিন্তু সব জায়গায় পর্যাপ্তভাবে এখন ছড়িয়ে গেছে। এখন আসুন ৪ নম্বরে আছে ভুয়া দাখিলা ভিত্তিক মালিকানা। দাখিলা জালিয়াতির মাধ্যমে জমি দখলকারী বিক্রি চেষ্টা করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ৫ নম্বরে আছে জবরদখলের মাধ্যমে দখলকৃত জমি। কেউ যদি জোর জবরদখলভাবে কারো জমি বিক্রি করতে চায়, আমি এখান থেকে একটা মনে করুন একটা সম্পত্তি একজনের আছে, আমি সেটাকে জোর করে দখল করলাম, দখলপূর্বক আমি সেটাকে যদি বিক্রি করতে চাই সেটা কিন্তু পারবো না। সেটার এখন কিন্তু প্রতিরোধ আইন ২০২৩ অনুযায়ী তার বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এখন আসুন ৬ নম্বরে খাস জমি। সরকারি খাস জমি যা ৯৯ বছরের জন্য বন্দোবস্ত করা হয়েছে, বিক্রি করা যাবে না। বিক্রির চেষ্টা করলে তা অবৈধ হবে এবং বিক্রেতা এবং ক্রেতা উভয়েই কিন্তু আইনের আওতায় পড়বেন। সো খাস জমি অনেকেই আছে কিন্তু বিক্রি করে দেয়। এটা যদি কেউ বিক্রি করে দেয় খাস জমি, তাহলে কিন্তু যে ক্রেতা এবং যে বিক্রেতা দুজনেই কিন্তু আইনের বেড়াজালে পড়ে যাবেন। সো এখন থেকে জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন। আর যদি সতর্ক না থাকেন তাহলে কিন্তু আপনারাই আইনের বেড়াজালে পড়ে যাবেন। সরকারের লক্ষ্য হলো ভূমি সেবা নাগরিকদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া এবং স্বচ্ছ ও হয়রানিমুক্ত প্রক্রিয়ায় মালিকানা নিশ্চিত করা। এই উদ্যোগ বাস্তবায়নের জন্য প্রায় ১,০০০ কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে। জমি কেনার আগে অবশ্যই আপনারা যাচাই করবেন মালিকানা বৈধ কিনা। ডিজিটাল প্ল্যাটফর্মে সমস্ত তথ্য এখন থেকে সংযুক্ত থাকে, যা জালিয়াতি বা অবৈধ মালিকানা লুকানো এখন থেকে প্রায় কিন্তু অসম্ভব। কারণ আপনারা সবাই জানেন এখন সব সার্ভারে কিন্তু সব ডিটেলস দেওয়া থাকে। সো আপনারা জমি কেনার আগে অবশ্যই সতর্ক থাকবেন, যাতে আপনারা প্রতারণার ফাঁদ থেকে নিজেকে রক্ষা করতে পারেন।